হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতর লফটে।
শিমুলে কি কইলো, কয় দর্শক তোমার দরকার, কবুতরটা কি করলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাই কি অবস্থা, কেমন আছেন? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ভাই বন্ধুরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই
সবার জন্য ভালোবাসা রইলো এই অন্তর থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার ঠিকানা হলো বরাবর ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আমরা এখানে স্থানীয়।
জি,
আর আমার মোবাইল নম্বর হলো zero one double seven তিন নাইন এইট তিন nine nine six. Imo, WhatsApp, bKash, Nagad, উপায় সব আছে।
কিন্তু কবুতর বাচ্চাও আছে আবার।
আজকে কবুতর লাগে বাচ্চা ডিম ফ্রি, বাচ্চা ডিম ফ্রি, মানে ফ্রি বলতে কোনো ফ্রি নাই।
হ্যাঁ আচ্ছা,
সারা বাংলাদেশে আমি ফ্রি দেই, আবার দশটা কিনলে একটা ফ্রি, কিন্তু আমি দশটা লয় কিন্তু আমি একটা দাম বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন এখন পাবলিক বোঝাই নাই, এখন সবাই চালা হয়ে গেছে গা।
আচ্ছা তাহলে শুরু করে দেই। আচ্ছা আচ্ছা
কবুতর দেখে চিনতে পারে, মুখে চাওয়াজি করলে কাম হইব না। কে কেমন কবুতর কি।
আচ্ছা, হ্যাঁ
আর যাওয়ার আগে বলে দিচ্ছি, আমার নিয়ম হলো যায় আগে টাকা বায়না করবো কবুতর তার।
হ্যাঁ
আর দেখো মনে মনে কুট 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 কবুতর দিলে কি টাকা বাইরে দিব রবিন ভাই?
হ্যাঁ,
তারা শিমুলের সাথে আলাপ আলোচনা কইরা তারপরে মাইয়া বিয়া মাইয়া মাই আপনি পুরাটা বাইরে হয়ে যাবেন।
ইনশাল্লাহ। কোনো টাকা মাইনে আপনার নিশ্চিন্তা নেবেন। চারিদিকে শুধু ব্রিডিং আর ব্রিডিং, ডিম বাচ্চা খেলা।
হ্যাঁ
ইন্দা আবার ভাই পট করে বাচ্চাটা বার কর না ভাই একটু।
বটকরে বেঁকে দেবো, এনতে বেঁকে দেবো না, নিলে যাই।
আরে আগে বাচ্চাটা বার করেন, পরে হ্যাঁ হ্যাঁ নেওয়ার। আমি বাচ্চা থেকে আমার রাত্রে ঘুম নাই ভাই, একটু আদর না ভাই। এই যে ভাই এত সুন্দর সুন্দর কবুতর কেমনে পান ভাই, আমি বুঝি না ভাই কাহিনীটা ভাই।
হুম ভাই আল্লাহ পেয়ে দেয়, রিজিকের মালিক আল্লাহ।
ভাই এই যে বাচ্চা, হ্যাঁ বাচ্চাগুলো একটু আতলন না দেই দর্শকদের দেখাই ভাই কেমন লাগে। আপনি তো ধরেন না।
বাচ্চা হাতে দলে তো আমার খাওয়াইতে মন চাইবো, বলে বাচ্চা হাতে লইলি আমার খাওয়াইতে মন চায়।
আচ্ছা ভাই, এটা হলো লক্ষা কবুতর বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এখন কি একটু আলগে দেই কেমন কি অবস্থা কবুতরগুলো ভাই। এই যে লক্ষা কবুতরগুলো, হ্যাঁ আবার বলে কইলেন শিমুল আবার তো ব্রিডিং করতেছে ছোট ভাই, আমারে কইলেন আপনি।
হুম আবার ডিম দিয়ে দিব ভাই,
এলো বাচ্চাগুলো ভাই, হ্যাঁ একটু লারা দেন লক্ষাটি, লারা দেন ভাই, উল্কে পালকে লারা মারা দেন ভাই।
আবার ডিম দিয়ে দিব।
হ্যাঁ থাক থাক থাক,
উলকে বালকে আজকে আজকে অফারের নাম উলকে বালকে অফার, উলকে বালকে অফার লাগা আজকে উলকে বালকে অফার
উল্কে পালকে অফার লাগা ভান্ডারি ভাই। যদি কোনো ভাই বারাদার এই কবুতরটা নিতে চায়, হ্যাঁ
একদম কেউ কোনো দাওয়ানি করবো না।
হ্যাঁ কত ভাই?
আঠারোশো দুই হাজার পঁচিশশো গেলে আপনি একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা একদম।
মাত্র সতেরোশো টাকা। আবার আবার তো ডিম পেরে দিবে ফট করে কয়েকদিনের ভিতরে।
আবার ডিম দিয়ে দিব, ডিম বাচ্চা ওকে ওকে ওকে।
বাইরে ভাই মাশাআল্লাহ।
আজকে কিনছি ভাই আজকে পনেরোশো টাকা দিয়ে ভাই, কত যে খাপা খাবি করছি, এগারোশো বারোশো তেরোশো চোদ্দশো কইতে কইতে লাস্টে বেড়া একদম পনেরোশো টাকা।
হ্যাঁ আজকেই কিনছে। হ্যাঁ মানে মোট কথা এটা আধা ঘন্টা মারামারি করছেন।
হ্যাঁ ইয়া মহাসিন ভাই আসলে
তাহলে তাহলে এই যে বাচ্চা, এই যে রানিং জোড়া, কোনো হানকি মানকি নাই।
একদম সতেরোশো টাকা। না না কোনো হাঙ্গি ভাঙ্গি কোনো কিছুই না, একদম সতেরোশো টাকা।
আচ্ছা ভাই এনে আমার বাচ্চা দেওয়া যায় ভাই,
হ্যাঁ এলো আপনার কি দাম আছে?
দামাসিন চেকার দামাসিন আর কি।
হ্যাঁ হ্যাঁ
একটু বাচ্চার আগে দেন ফট করে, তারপর আমরা ইনশাল্লাহ কবুতরগুলো ধরে দেখাচ্ছি ভাই। ভাই এই যে হলো দামাসিনের বাচ্চাটা নাকি ভাই, এই যে জোড়াটা পুরো অরিজিনাল কাজল চোখের ভাই।
হুম হুম জোড়াটা অরিজিনাল অরিজিনাল, কোনো ডুপ্লিকেট কোনো।
মানে অনেকে আবার কয় রবিন ভাই কি নকল নেই, দাম কম দিলে।
হ্যাঁ ওই দাম হলে দাম হলে কি ভাই নকল এত কম গেলি গা, বুঝছেন?
আচ্ছা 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 দর্শক আপনাদের যদি কোনো ভাইয়ের কবুতর নিতে ভয় লাগে, টাকা পাঠাতে ভয় লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর রবিন ভাইতে কবুতর নিতে আপনারা, রবিন ভাইতে আপনারা নিশ্চিন্তা কবুতর নিতে পারেন, আল্লাহর মতো কোনো সমস্যা নেই।
আর কোনো ভয় নেই আল্লাহর রহমতে।
পাঁচতলা বাড়ি আছে, বাড়ি ও সরি বাজার সাততলা বাড়ি, ও আচ্ছা আচ্ছা ভাই, এই যে বাচ্চাটা, হ্যাঁ একটু নটটা তোলেন তো ভাই, নরের চোখটা মাঝে চোখটা একটু দেখাই দেবো, বুঝছেন ভাই?
কি আর পাঁচটা সাতটা বাড়ি লিফটালা বাড়ি। হ্যাঁ হ্যাঁ
মানে দর্শক একটু দেখতে চাই ভাই, বুঝেন না? কয় আমরা তো কবুতর দেই না, আমরা তো রবিন বেড়ে দেখি ভাই।
আমি এবার হ্যাঁ অনেকেই কয়, অনেকে ভালোবাসা লোক আছে,
ভাই আটটা সরা দেন, এই আটটা সরান, আঙ্গুলটা সরান, হ্যাঁ তাহলে শেপটা সুন্দর করে দেওয়া যাবে। এই যে কবুতরের চোখটা দেন ভাই, পাকটা টান দেন তো ভাই, মাশাআল্লাহ খুব পাকটা কিন্তু খুব সুন্দর ভাই না ভাই?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আমরা আমি যদি
একটু করুইটা দেন না ভাই, করুইটা করুইটা বোঝেন না ভাই, লেঞ্জারা লেঞ্জারা ওদিক ফিরে ওদিক ফিরে, মানে আকাশের দিক ফিরে ইয়া পুরা ভাই।
লেঞ্জা লেঞ্জা লেঞ্জা
আচ্ছা ভাই ওইটা দেন, একটু মাদিরা দেন ভাই, নটটা তো দেখাইলেন নাকি ভাই?
একই একই একই, কোনো উনিশ বিনিশ নাই।
ভাই তবু দর্শকরা না দিলে বেটারা মনে মনে কয় রবিন ভাই হ্যাঁ
এই যে চোখেও পানি নাই, এই দেখেন চোখে পানি নাই, কিছু নেই আল্লাহর রহমতে।
পুরো সেরা কোয়ালিটি ভাই।
এই একটা খামারের কবুতর, হ্যাঁ এটা খামারের কবুতর।
এটা খামারের কবুতর না? আমার একটা জিনিস খুব ভালো লাগে, অনেকে খাটের থেকে কিনে না খামার, রবিন ভাইয়ের, রবিন ভাই জ্যান্তা নিয়ে আনতে কয়,
না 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 না, কেন বলেন, কেউ পদ্মার আড়ালে কিনে, কেউ পদ্মার পদ্মার আড়ালে লুকে লুকে কিনে, আর আমি পদ্মার আড়ালে পদ্মার কি হচ্ছে ওপেন কিনি।
কিন্তু আমরা তো খুইলে খাসালে ঘুরি খালি।
হ্যাঁ সবাই দেয়।
আচ্ছা হ্যাঁ
আর সবচেয়ে কেলে করে জানেন, সবাই দেখলে বুঝে ওই যে রবিন ভাই আইছে, ভাই আমারটা লোন, আমারটা লোন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো দেখাইলেন নাকি?
হ্যাঁ
তাহলে খাঁচা দিয়ে দেন ভাই। তো ভাই এটা যদি বাচ্চা সহ কেউ নেয় ভাই, হ্যাঁ
ভাই ইচ্ছা হলো ভাই চার হাজার পঁয়ত্রিশশো বেচুম, কিন্তু আমি এই দামে বেচলাম আমার দর্শকরা আমার এই দেন মাঝি ভাই আবার আবার ডিমে আয় পড়ছে, আবার ডিমে আয় পড়ছে, একদম বত্রিশশো টাকা।
আচ্ছা লারা দেন লারা দেন লারা দেন, হ্যাঁ আবার ডিম ফেলে দিছে। আচ্ছা কেমনি কোন কত? একদম বত্রিশশো।
যা দুশো টাকা স্যার, তিন হাজার যা একশো টাকা স্যার, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার উনত্রিশশো,
তারপর কত হইলো? এর কি একদম ভাই? আপনার তো মনে না, আপনার তো আপনার দর্শক আপনার দর্শকরা তো একটু সার মার চায়, বুঝেন না ভাই?
এই দিলাম তো উনত্রিশশো।
একদম উনত্রিশশো।
আরেকশো টাকা স্যার, আঠাইশশো, সাড়ে চার পাঁচ হাজার টাকার মাল আঠাইশশো টাকা।
তাহলে কত হইলো? কোনো কথা নাই,
আমার আজ চেঞ্জ হলে এটা সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ লাগা।
আমি শিওর ভাই। বাহ লাগা ভাই, এত বড় একটা বাচ্চা, একটা মাক্সি, একটা গ্রিজেল, মানে সরি একটা সবজি, একটা গ্রিজেল, কিন্তু বাচ্চাটা হয়েছে ভাই।
হ্যাঁ একটা সবজি কিনে বাচ্চারা, বাচ্চারা সবজি, বাচ্চারা সবজি এটা ওই যে
বাচ্চারা বাচ্চারা একটু আতলন তো ভাই, বাচ্চারা দেওয়া যায় ভাই, বাচ্চারা আমাদের দেওয়া দুই তিন কেজি হইব ভাই।
ভাই মনে হয় আধা কেজি, আধা কেজি, আধা কেজি।
হ্যাঁ ভাই শিওর আপনি? পুরো সমসম করতেছে না?
সব সব পানি এটা কিন্তু খাওয়াবো, শর্ট ভিডিও দিব না, ঠিক আছে, এটা খাওয়াবো কিন্তু
আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাই। আচ্ছা আচ্ছা আজকে খাওয়াবো ধর। আচ্ছা ঠিক আছে, এটা আছে খাওয়াই দিব আমরা ইনশাল্লাহ। তাইলে এটা হলো বাচ্চাটা নাকি ভাই?
বাচ্চারা।
আচ্ছা এবার একটু নটটা একটু ধরেন ভাই, নরের চোখটা মাদের চোখটা একটু দেখাই দিই ভাই।
এই হলো মাদি,
আচ্ছা মাদের একটু লড়া তো দর্শক, মাদের হলো অরিজিনাল আফসান গ্রিজেল, একটা ভালো কোয়ালিটির, একটা ভালো কোয়ালিটির কবুতর, চোখটা দেখাই দিলাম আমরা ইনশাল্লাহ।
জানি না মাদির চোখ আচ্ছা কত কোনো কোনো ইয়া নেই। এই যে এই যে ওয়ান ওয়ান পুরো ওকে প্লেয়ার।
ব্যালেন্স তো ওয়ান টেল ব্যালেন্স আল্লাহর রহমতে।
এই
রবিন ভাই কবুতর একটু কম ধরতে পারে নাকি ভাই?
না না আমি দৌড়ি না, আমি দর না না আমি তো ভাই বইরা, আমি তো বইরা।
আচ্ছা এই যে এটা কি, এটা কি মাদিরা ভাই? আচ্ছা এটা কি মাদিরা ভাই? ভাই এটা মাদিরা ভাই?
এটা মাদি দাম
আচ্ছা নটটা দেন ভাই, মাদিরা দেন হইলো ভাই। দর্শক মাদিরা দেখালাম আমি নটটা, তোর বাচ্চারও আজকে ব্যালেন্স দেখাই দেবো, মাথা মাথা নষ্ট হয়ে গেলে নাকি ভাই?
হয়ে গেলে আল্লাহ আল্লাহ মাফ করুক।
দর্শক এই যে হলো নটটা, খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি আল্লাহর মতে।
না এই দেখেন, এই যে এই একই খেয়াল করেন, নরের চোখ দেখছেন, আর ওই যে আগুন ওইটার চোখ একই, গ্রিজেলের চোখ কিন্তু একই, ঠিক আছে?
হ্যাঁ পুরো আগুন। আচ্ছা দেন ভাই, খাঁচা দিয়ে দেন ভাই। তো ভাই বাচ্চা আসলে ভাই দর্শকরা কিন্তু একটু আলগে দেন, দর্শকরা কিন্তু আপনার ভিডিওগুলা সবচেয়ে বেশি পছন্দ করে একটা রিজনে।
সবচেয়ে ভালো লাগে একটা জিনিস কেন জানেন, কিনুক বা না কিনুক, আমার ভিডিও যেই চ্যানেলে হোক কেউ মিস করে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা সবাই মানে মন থেকে ভালোবাসা হলো, এটা ভালোবাসা বাচ্চা সহকারে, এটা একদম একদম ভালোবাসার অফার, মাত্র দুই হাজার টাকা।
তাহলে এটা এটা একটা ভালোবাসা, এটা বাস্তবে। তাহলে কেমনি কি বাচ্চা সবাই আজকে আজকে ভালোবাসার অফার। হ্যাঁ হ্যাঁ
যারা দামাদামি করে হ্যাঁ লাগে দুশো টাকা সম্মান, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
আচ্ছা তাহলে কত হলো? একদম আঠারোশো।
আপনার এই যে এই মাইলে কিন্তু পনেরোশো টাকা, এই মাইলে কিন্তু পনেরোশো টাকা
এই মাঝে পনেরোশো। আপনার বলে কেটা দাম তুমি কইছিল এটা পনেরোশো বলে কইছিল কেটা ভাই?
না, বারোশো হয়ে গেছিল।
বারোশো কইছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি দুই হাজার টাকা।
আপনি কি কইছেন?
হ্যাঁ ওই টাকা লা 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 আল্লাহ, আঠারোশো টাকা
আচ্ছা তাহলে জোড়াটা কত? একদম আঠারোশো। আচ্ছা ভাই লাহুরি লাল না না আলগি দেন না, দেয়তেছে এনে দেন, সমস্যা নেই, সমস্যা নেই।
ভাই, এটা রোহান দাম।
তাহলে ভাই কি অবস্থা রে ভাই, কি অবস্থা রে ভাই?
হ্যাঁ এটা একদম বাইশশো টাকা, এটা কোনো দাম নেই, এটা একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। এই রেড লাহুরি ভাই, আবার টকটক লাল গিয়ার দেওয়া যায় ভাই।
রেড লাহোরি টকটকে ভাই, দেখেন না অবস্থা, এখানে বাদি ডিমায় পড়ছে।
সো দর্শক আল্লাহর রহমতে খুব সুন্দর মাশাআল্লাহ, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে মানে টকটক লাল গিয়ার অনেক বড় সাইজ প্যান্টটা ছেড়ে দাও মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনি আসলে এটার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ দিলে, এমনকি এটা এত সুন্দর মাদি, মাদি অলরেডি ডিমে আছে না ভাই?
হ্যাঁ ডিমায় পড়ছে মাদি।
মাদি ডিমে আছে। রবীন্দ্রের অবস্থা দেন কি অবস্থা গাইম্মা
তোমার দেখাও আর তোমার দেখাই, তোমারটা দেখাই, এই দেখেন এই দেখেন এই দেখেন, দেখছেন আমরা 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 যে কত কষ্ট করি, এই হলো প্রমাণ।
ভাই, একটু হালকা একটু গাইম্মা গেছি আর কি।
এই দেখেন এই দেখেন এই দেখেন, ঘাম ছুটে গেছে ঘাম।
আচ্ছা ভাই শুরু করি ভাই।
হ্যাঁ
তাহলে ভাই এটা কেমনি কি ভাই, কেমনি কি এটা?
হ্যাঁ একদম বাইশশো টাকা এই লাহুরি, একদম রেড চিকার লাহুরি, একদম বাইশশো টাকা,
আলগে দেন ভাই, আলগে দেন। সো রেড লাহোরি কবুতরের দাম পড়বে একদম বাইশশো টাকা নাকি ভাই?
একদম বাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে একজোড়া টেকওয়ালা কবুতর, টেক।
ট্যাকটুকার বড় কথা না, এই যে বাবারে বাবা, এই কবুতর
হ্যাঁ এক পিস কবুতর আপনি কইছিলেন একটা জিনিস, কন এবার শুনি।
হ্যাঁ একশো জনের ভিতরে একজনের কাছে নাই এই কবুতর, একজন নাই এই যে কবুতরটা
মানে একশো জনের কাছে একজন নাই। আচ্ছা একটু সময় নিয়ে দেয় তাহলে কবুতরটা ভাই। হ্যাঁ
দেখেন, একশো জনের ভিতরে একজনের কাছে নাই।
ওই পাশে চোখটা একটু দেয় ভাই।
এই দেখেন না আপনি, শালা যে জাউরা জাউরা, না না দেখছেন,
এইগুলো মেরে দিক দিয়ে মেরে লাইন না ভাই, নমুনা খারাপ দেখতেছি। আচ্ছা পাকটা একটু টান দিয়ে দেন তো পাকটা ভাই, অনেক লং না ভাই?
অনেক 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 বড় সাইজটা কি, এই যে না দেখতে পারবো না।
আচ্ছা
এই দেখেন, ঠিক আছে, এই যে হলো আপনার নাম্বার, সাত দিলেই পাইবো বাংলাদেশ টুকটুং।
ঠিক আছে না? আচ্ছা সাইরা দেন ভাই, আচ্ছা সাইরা দেন ভাই। হ্যাঁ তো এই চার্জ মার্জ দিয়ে আজকে কি
হ্যাঁ আজকে কি আর বলে চার চার কি আছে
চার্জার, মোবাইল চার্জার সমান নাই, কবুতর চার্জার কমালা।
না না না, কবুতর লয়ে যায় নিয়ে খালি পালবো, ঠিক আছে?
হ্যাঁ এটা মাদিরা না ভাই?
এটা মাদিরা।
নটাতে ডাকতেছে হেভি ভাই।
হুম হুম, নর একশো নর।
আলগে দেন ভাই, আলগে দেন, কবুতর দেয় আগে।
নিয়ে যদি বাচ্চা যদি সারে টাইগারটা, এটা যদি টাইগার গ্রিজেল সাইজটা দেখছেন, king king size, king size, king size.
হ্যাঁ হ্যাঁ পুরো বড় সাইজ ভাই আসলে ভাই। এই জোড়াটা যদি আমার কোনো আত্মীয় স্বজন, আপনি কোনো ভাই বেড়াতার, আপনার কোনো বন্ধু, হ্যাঁ
আমার ভালো ভালো লোক, আমার ভাই ইচ্ছা ছিল পঁয়ত্রিশ টাকা বেচুম, কিন্তু আমার দর্শক কিছু আছে আগে মুজে দিতে পারে,
আচ্ছা
কিন্তু দরকার নাই, আগর আগর দরকার নাই, ভূত দরকার নাই, মাত্র ওনলি ওয়ান।
আচ্ছা হ্যাঁ
যদি দিয়ে পাইলা খুশি হয়ে তাহলে একদম বাইশশো টাকা।
উদা বাইশশো টাকা।
হ্যাঁ
কি কম ভাই, এত কম দাম ভাই?
দিলাম আমার দর্শকের নিয়ে খুঁজে দেবো
সো দশ এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন বাংলা।
টাইগার গেজেল যান, আর একশো টাকা সম্মান করে দিলাম।
তাহলে কত হলো?
হ্যাঁ একুশশো, আর একশো টাকা স্যার, দুই হাজার।
কত হলো? উদা দুই হাজার দিয়ে দিয়েছেন ভাই।
দিয়া দাও দাও দিয়ে যাও, দিয়ে পালক গিয়া
কোন কি ভাই, এত সুন্দর কবুতর, এত বড় সাইজের কবুতর, আর ওরা কি কিছু করবো নাকি নমুনা কয়?
আবার আবার ডিম দিয়ে দিতে পারে।
হ্যাঁ ওরা ব্রিডিং করবো নমুনা কয় ভাই। আচ্ছা ঠিক আছে।
মানে এই যে এই জায়গা আছে,
এখানে আছে একটা আইস বার দাম আছে, একটা চেকার দাম আছে।
এই কান গেল গা।
না না কারেন্ট জানে দর্শক, এখানে আছে একটা আইস বার দাম আছে, এখানে কাছে চেকার দাম আছে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ।
এই ডিম আসলো ভাই, ডিমগুলি বয় নাই, ঠিক আছে, ডিম দেখালাম।
আচ্ছা ভাই একটু ওই আইস বারটা লন একটু আতো, আইস বারটা এই এইটা এটা এই পাশেরটা, হ্যাঁ এটা দর্শক এই প্রথম দেখাবো আইস বারটা, পায়ে রিং আছে, কাজল চোখের, অরিজিনাল কাজল চোখের দাম আছে।
অরিজিনাল কাজু চোখের
এই ওয়াও,
ভাই, এটা কোনো নামানি করতে পারবো না। হ্যাঁ এই দুইটা বাইঙ্গা নৌকা বা বাইঙ্গা বেচতাম না, এক লাখ বেচে দিব।
হ্যাঁ
হ্যাঁ একদম দুই হাজার টাকা, পঁচিশশো বাইশশো করে লাভ নেই, একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার না?
হ্যাঁ এটা এটা নর আর ওটা মাদি, একদম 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 আটিকের, একদম দুই হাজার টাকা।
আচ্ছা আলগি দেন, আলগি দেন। একদম কত ভাই? কত ভাই? আটটি গ্যাস মানে কি ভাই?
এই একটা কথা কথা আমি কই এক আটিকের মস্ত, আমি সবসময় কই এই মেয়ে একদম আটিকের একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মানে মানে একটা মস্কারা নাকি? একদম কত ভাই? মাত্র দুই হাজার। আচ্ছা তারপর হ্যাঁ ভাই,
আজ আনে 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 আজ আনি যা যা রাখো
ভাই ফুল জেট নাকি নিচে নিচে?
ও ভাই ফুল নিচে যাবো না,
হ্যাঁ বাচ্চা আছে দেওয়া যায় ভাই?
বাচ্চা আছে, বাচ্চাটা
বাচ্চা ইনজুরি হয়ে গেছে নাকি কারণ দিয়ে আনার কারণে?
আবার ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, আমি আজকে খাওয়াবো না।
আমরা তো আবার খাওয়াই না ওস্তাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ এই চুইটা চুইটা চুইটা, এটাও কষা, এটাও কষা, এটাও কষা।
চুইটাল নাকি ভাই? হুম এটাও কষে। আচ্ছা কেমনি কি ভাই?
এই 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 একটু দেখান না, আমি একটু ডিসপ্লে দেয়, আমার খুব আমার খুব শখ, আমার ডিসপ্লে না দেখাইলে আমার ভালো লাগে না।
আচ্ছা একটু দেখাই দেন, দেন ওকে। হ্যাঁ আচ্ছা দেন না ওকে।
কারণ সবাই কয় ভাই আপনার ডিসপ্লে সেই হইতে ভাই, ওয়া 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 ও ওয়া অরিজিনাল জেট, কোনো আর্গুমেন্ট কি নাই।
বাহ হ্যাঁ ভাই জেট কবুতর। আচ্ছা আচ্ছা না নিল নাই, না নিল নাই।
ওই বাচ্চারা নিলেও নিতে পারে, না নিলে না নিলেও নিতে পারে, না নিলে নাই, নিলেও নিতে পারে, না নিলেও নাই।
আচ্ছা আচ্ছা
এই জেট কবুতর বাচ্চাটা ফ্রি, মাত্র ওয়ানলি ওয়ান, একদম বারোশো টাকা, বাচ্চা সহকারে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র বারোশো, বাচ্চা সব বারোশো, না নিল বারোশো।
বাচ্চা নিলেও বারোশো, না নিলেও বারোশো।
এখন কেউ যদি করে আপনি খাইয়ালাম তাহলে তো আপনি খাই নেবেন, কোনো আপনি তার কোনো টেনশন।
না আমি খাবো না, আমি পালু।
ও পালবেন।
হ্যাঁ এটা কি ইয়ে হয়েছে নি, এটা একদিন দুদিন আমরা থাকলে পুরা অক্ষয় হয়ে যাবো গা।
হ্যাঁ তাহলে এটা মাত্র কত ভাই?
তো এইরকম যদি কোনো ভাই বেড়াতাল অনেকে আছে না ভাই শিমুল ভাই, মনে করেন অফিস আদালত করে, ঘরে অনেক বাচ্চা উচ্চ হয়ে গেছে, বিক্রি করবো, তারপরে মনে করেন ঝামেলার কারণে ইয়া বাংলাদেশের তারপর ঢাকাতে গ্রামে যাবো আর ঢাকায় থাকতে পারবো না, তো সব বেশি লাগবো।
হ্যাঁ বলেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ সব বেচ চালাইবো।
তো এই
অনেকের অনেকের মামলা টামলা হয়, মামলা ধরে যায়।
হ্যাঁ আবার মামলা মামলা হয়, ধর্ম থাকে, মানে এইরকম কোনো যে কোনো ঝামেলার কারণে যদি কবুতর খামার বিক্রি করা চায়, আমি আসি, অবশ্যই আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাইবাগ।
হ্যাঁ
আমার মোবাইল নম্বর হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন নাইন তিন নাইন সিক্স।
আচ্ছা,
অনেকে আছে আমার শোরুমে আটে যায় না, এই এক পিস দুই পিস একদম বারোশো টাকা।
এটা কত? এটা একদম কত ভাই? আচ্ছা, তারপর আরো কবুতর আছে তো ভাই, বুঝলাম না তো। অরিজিনাল অরিজিনাল
হুদা একটু ডিসপ্লে দেন না,
আচ্ছা এটাও দেন, ডিসপ্লেতে দেন।
পাবলিক যদি ডিসপ্লে দেখে কবুতর ডিমান্ড আরো বাইরে যায়।
হ্যাঁ বুঝলাম না, ওরা কি ব্রিডিং করবো নাকি ভাই?
হ্যাঁ হুম
ওটা কি রেসার ভাই? অরিজিনাল রেসার ভাই?
অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল রেসার কবুতর দর্শক আমরা দেখাচ্ছি ভাই।
হ্যাঁ চব্বিশে চব্বিশের ট্যাগ।
এক হ্যাঁ হ্যাঁ দেই ট্যাগটা একটু দেন আগে।
এই যে এই যে
ঘুরান ঘুরান, কই বেড়ে গেছে নাকি?
হুম গুগুরে গেছে।
এটা ক্লাবের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে আর এফ সি ক্লাব।
আচ্ছা সে চোখটা দেন ভাই, চোখটা।
চোখ দেখলে তো পাবলিক আজকে এখানে দৌড়ে আইব, রবিন ভাই দিয়েন না ভাই,
সো দর্শক আমরা কবুতরের চোখটা আগে দেখাই মাশাআল্লাহ। এই যে দেখেন, এই এক চোখ আর ওই চোখটা
অরিজিনাল কিন্তু এটা। এটা যদি আপনি সার্চ দেয় না দুই হাজার চব্বিশ সালের আর এফ সি ক্লাবের।
হ্যাঁ বিআরপিএফসি ক্লাবের এটা।
এই যে এই যে গুমুদা ভরে গেছে ভাই, এখানে কোনো ডুপ্লিকেট কোনো কিছু নেই। হ্যাঁ এই যে আর এফ সি,
হ্যাঁ এস আচ্ছা এর নর না মাদি ভাই?
এই হলো নটটা।
আচ্ছা নটটা পট করে মাদিরে বার করলেন নাকি ভাই?
হ্যাঁ
তো দর্শক নটটা দেখালেন, এখন দেখো মাদিটা।
এই একই একই সেম, এই যে সেম, এই নাম্বার সার্চ দিলে পাই যাবো গা।
আচ্ছা ওকে, চোখটা দেয় দেন পট করে ভাই। কেমনি কি ভাই জোড়াটা?
জোড়া ভাই কে এই অরিজিনাল অ্যাসেটটা কেউ না নিবে না, একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
হ্যাঁ একদম বাইশশো টাকা, কোনো হানকি বানকি করার চান্স নাই।
কোনো হান্ডি টাইম নেই তো, একেবারে একুরেট মাল, একুরেট জিনিস।
হ্যাঁ হ্যাঁ
যান দয়া করে কেউ দামানি করবেন না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে কত হইলো?
আর আজকে ভিডিওটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন, তাদের জন্য একশো টাকা সম্মান, একুশশো, একদম একুশশো টাকা।
একদম দিয়ে দিচ্ছেন ভাই?
দিয়ে যান।
ওকে দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম একুশশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমরা ইনশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল নাকি ভাই?
আফসান আফসান করা আফসান
আফসান গ্রিজেল রেসার কবুতর না ভাই?
রেসার কেউ আর রেসার কয়, এটা আফসান গিরিজালি কয়, এটা একদম কেউ না করবো না, একেবারে আড্ডি গ্যাস।
আচ্ছা কেমনি কি ভাই? হ্যাঁ
আজকে এই শিমুল টিভির অফার মাত্র চোদ্দশো লাগাইলাম, পঁচিশশো টাকার মাল কত শিমুল চোদ্দশো।
জি ভাই, হুদা চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো।
যারা যারা গত ভিডিওতে কবুতর দিচ্ছেন অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, রিভিউ জানাবেন কেমন সার্ভিস পাইলেন, কেমন কি পাইলেন, তাহলে আমার অন্য দর্শকরা নিতে সাহস পাইব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বাহ চমৎকার।
ঠিক আছে, চমলক্ষ একদম চোদ্দশো, একদম একদম।
একদম কত ভাই দিয়ে দিছেন ভাই? তাহলে আজকে এই তো আমাদের নাকি ভাই?
না না এই তো আজকে দিতেছি।
আরো দুনিয়ার মাল আছে কি একটা মাল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ চোদ্দশো।
মাত্র কত ভাই? মাত্র চোদ্দশো টাকা দর্শক।
হ্যাঁ
এইসব কবুতর আপনারা হাট বাজার থেকে কিনলেও দুই হাজার টাকা লাগবে, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলা ডেলিভারি দেওয়া হবে দর্শক। তো দর্শক এখানে আছে দুটো চুয়া চন্দন মাদি কবুতর, আমরা দেখাচ্ছি একটু সামনে। দুটোই চুইঠাল মাশাআল্লাহ, কোয়ালিটি কোনো
একটা ভাই কইছিল আমার অনেক পানি নিয়ে কইতাছে ভাই ভাই চদন মারি চদন, তার জন্য আনছি।
আচ্ছা তার তো এখন খবর নাই।
না না খবর আছে।
আচ্ছা খবর আছে।
হ্যাঁ আইডিটা আমি খুঁজে যাচ্ছি না, কারণ অনেক মানুষ না হ্যাঁ দেখলে অনেক খুশি হবো।
আচ্ছা হ্যাঁ, মাদিগুলো কত করে ভাই?
মাঝে দুইটা নিলে একদম
ভাই একটা মাদি হাতে লন তো ভাই,
কি আসলে কি করবেন,
হাতে একটু দেখাই দিচ্ছি, চেহারাটা খুব সুন্দর লাগতেছে, দেখা যাইতেছে।
অনেক অনেক চমৎকার।
তো দর্শক আমরা যদি মাদির চেহারাটা একটু দেখাই আপনাদের,
দেন না কত বড় সাইজ মাদি, এই এত বড় মাছ মাদি মাদি এখন কম পাওয়া যায়, এত বড় বড় সাইজ।
হ্যাঁ চন্দন মাদি এত পাওয়া যায় না ভাই, ওইটাও একটু দেখাই দেন দর্শক।
না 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 আরো ছোট পাওয়া যায়,
আমরা একটু ধরে দেখাচ্ছি দুটোটা মাদি ইনশাল্লাহ, যাদের সিঙ্গেল মাদি দরকার তারা অবশ্যই নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
মাশাল্লাহ সাইজটাও অনেক বড় না ভাই, কালারটা সেম কালার আলার মধ্যে।
ঠিক আছে, হ্যাঁ সেম কালার।
ভাই আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেই কেমনি কি করতে চাচ্ছেন, কত হলে সেল করবেন?
পেঁয়াজ নাই দুইটা মাদি চোদ্দশো টাকা।
দুইটা মাদি সরি কত? দুইটা মাদি চোদ্দশো মাত্র।
হ্যাঁ মাত্র, শিওর শিওর শিওর।
শিওর আপনি? আপনি দর্শক কি আছে আর?
যান আর একশো টাকা সম্মান করে দিলাম, তেরোশো টাকা দিয়েছি যান।
মাত্র কত দিয়ে দিছেন? দুটোটাই চুইটাল, দুটোটাই মাদি ভাই, কেমনি কি ভাই?
দৌড়াই তুই দৌড়াই মাদি এমনি আমি দিয়ে দিলাম।
ও রবিন ভাই কি দিলেন ভাই ডিসপ্লেতে?
আরে ইন্ডিয়ান মুম্বাই।
ইন্ডিয়ান মুম্বাই, ইন্ডিয়া চিনেন নিও না ভাই?
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া গেছি না, এই যে এবার গিয়া দিয়ে এবার যাইতে দেয় না ইন্ডিয়া মানুষ এত খারাপের খারাপ।
কয়বার? আচ্ছা কেমনি কি ভাই? ভাই ইন্ডিয়া সাবস্ক্রাইবার আছে কিন্তু ভাই।
আর যাইতাম না ইন্ডিয়া, যা থাকো ইন্ডিয়া যাবো না, অনেক ভালো আসলে আগে, এখন খারাপ হয়ে গেছে।
আচ্ছা এই পেয়ার কত ভাই? আচ্ছা এই পেয়ার কত ভাই?
একদম কেউ বলে আমাদের চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো। সাদা বোম্বাই কবুতর।
সারা বোম্বাই ইন্ডিয়ান মুম্বাই একদম চোদ্দশো টাকা।
সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম চোদ্দশো টাকা, যাদের লাগবে তারা নেবেন।
আর এখন কিছু কিছু বাঙালি কবুতর দেখামু একেবারে কম দামে, এক বাঙালি অফার একেবারে কম দামে, যা কেউ না, যা জীবনে কেউ দিতে পারবো না।
বাঙালি মানে বাঙালি অফার। আচ্ছা ঠিক, ওকে ভাই। হ্যাঁ ভাই। তো দর্শক আজকে বাঙালি অফার শুরু। এখানে একটা আফসান গ্রিজেল কবুতর দিয়ে বাঙালি অফারটা শুরু হচ্ছে। আরো আছে এই যে এখানে আছে একটা চমলক্ষ গ্রিজেল, এই যে আরেকটা গ্রিজেল, মানে দুটোটাই নর।
ন ন ন দেখে দিব, হ্যাঁ দিব এটা,
এই ভাই ধরে দিব নাকি ভাই? বাঙালি অফারের কিন্তু অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে নাকি ভাই?
ঠিক আছে, বাঙালি অফার।
এই ভাই গেল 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 গেল,
আচ্ছা এই দুই দেখাই দিই, মাত্র সাতশো টাকা,
আছে কেউ নাকি? মাত্র
সাড়ে তিনশো টাকা পিস দিতে পারবো।
সাড়ে তিনশো পিস আফসান গ্রিজেল, এত কম দামে কেমনি কি ভাই?
আচ্ছা গিয়ে সাড়ে তিনশো টাকা পিস দিলাম আমি খুশি হয়ে আমার পাবলিক রে, আমার ভাই বন্ধু রে দিলাম।
হ্যাঁ আজকে দিয়ে দিলাম হোতায় নাকি?
আরেকটা আছে আপনার লাল চুল্লি,
কত এটা? দুই দুইশো না আড়াইশো?
এটা তিনশো টাকা।
লাল চলে তিনশো। ভাই আমার তো ফুল মুল ছিঁড়ে লাগছে ভাই কবুতর ভাই।
শিয়ালাই বলি
এই ভাই গেল গেল আরেকটা গেল ভাই, আরেকটা গেল তাইলে সাড়ে তিনশো আর হলো তিনশো নাকি ভাই?
সব চঞ্চল। সাড়ে তিনশো আর তিনশো।
ওকে দর্শক আমরা দেখাচ্ছি।
আবার এই যে এই যে এই মাদিটা কে কোনো দামাদি করবো না, এই সাদা রাস্তার মাদিটা মাত্র চারশো টাকা দিয়েছি যান, খুশি খুশি আমাদের খুশি মতো অবশ্যই কমেন্টে জানাবেন কে কেমন লাগলো ভিডিওটা আজকে।
হ্যাঁ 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 দিয়ে দিছেন শিওর আপনি? ওকে খুশি ভাই, হ্যাঁ পুরো বাম্পার খুশি ভাই। ওকে ওকে ভাই, বাচ্চা থাকবে রবিন ভাই, ওরা মানে বারবার ব্রিডিং করতেছে ভাই।
হুম বলবো না, ভালোবাসা, I love you, I love you so much, এটাই বাস্তব।
এটা বাস্তব নাকি? হ্যাঁ তাহলে কি অবস্থা, ফোন নাম্বার ঠিকানা ভাই?
তো এখন এই পর্যন্তই।
হ্যাঁ
আজকে বেশি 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 কবুতর কালেকশন করতে পারি নাই, শিমুলের তাড়াহুড়া, আইতি হইব আইতি হইব, তা আমি বললাম আয়ো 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 ভাই পাই যাবে ধরে রাখি তোমারে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি, ঠিক আছে?
হ্যাঁ
যদি কেউ কবুতর বিক্রি করেন, বিক্রি করতে চান, খামার যে কোনো ঝামেলা করেন, আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ
আর আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার mobile number zero one double seven three three nine six, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই নম্বরে সব আছে।
জি
আর যাই আগে ভাইরা দিব কবুতর তার।
আচ্ছা, আর কোনো হানকি বানকি করা যাবে না।
সবাইকে I love you so much, মন থেকে ভালোবাসা রইল।
হ্যাঁ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।